ও ব্যাগ না নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা আমি নিয়ে যাচ্ছি।
আরে আমি নেব ব্যাগ ঘরে।
না ঘাড়ে নিতে হবে না, ভারী ভারী।
আরে নেব।
বিশাল ভারী।
তারপরে ব্যাগ ঘাড়ে নিয়ে বসবি, যে ঝাঁকি হবে উল্টে গিয়ে নিচে পড়ে থাকবি। সবাইকে গুড মর্নিং বলে দাও সোনা।
Good morning.
Very good morning.
Early good morning.
সকাল সকাল তোজবাবু এখন রেডি হয়ে যাচ্ছে স্কুলে, দাদান দিয়ে আসবে। সকালে কি খেয়েছো সোনা? ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে
কেন বাদ দিয়ে যাচ্ছি? দাঁড়া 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 দাঁড়া, আমি হয়নি।
ফেনা ভাত,
হুম হুম হুম
Okay fine, come on go.
আর টিফিনও নিয়ে যাচ্ছে, দাদান টিফিন নিয়ে এসে দিয়েছে, লুচি ঘুগনি।
ওই যে বাচ্চাটা চলে গেল।
টাটা, সব কিছু লিখবা কিন্তু।
Tata.
হ্যাঁ বাই।
পাইছি।
আমার সকালে শুধু বাসনটা মাজা হয়েছে, এখনো কিচ্ছু হয়নি আর। হ্যাঁ আর দেখো কালকে বৃষ্টি হয়েছে, বারান্দার অবস্থা দেখো, বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে করতে হবে, মানে মুছতে হবে। হ্যাঁ ওটা দিয়ে ঝাড় দেবো, তারপরে মুছতে হবে। আর সেই কালকে বৃষ্টি হচ্ছিলো বলে জুতোগুলো বারান্দায় রেখে দিয়েছিলাম যাতে না ভেজে। ভালোর মধ্যে শুধু আমার গাছগুলো একটু জল পেয়ে গেছে, এটাই ভালো হয়েছে। দেখো একটা কড়ি এসছে গাছে গোলাপের। তো এখনো উঠুন ঝাড় দেওয়া বাকি, বারান্দা মোছা বাকি, এই তো ব্যাপার। চলো আগে এগুলো করে নিই কাজকর্ম, তারপরে পরে আসছি। ও ব্যাগগুলো সব রেখে দিই জায়গায়। সেই সকালের পর এখন আসলাম তোমাদের সাথে দেখা করতে। সবাইকে জানাই শুভ সকাল। হচ্ছে শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, ঠিক আছে? আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো এখন বসবো খেতে। মা হচ্ছে খাবারটা বাড়ছে, মার পুজোও হয়ে গেছে, তাহলে ভাবো কত পরে আসলাম তোমাদের সাথে দেখা করতে। আর হচ্ছে সকালের ব্রেকফাস্টে কি বলতো, সেরকম কিছুই করা হয়নি, শুধু তরকারি করেছি, এই যে পটল আলুর তরকারি করেছি, আর রুটিটা করিনি। তোমাদের দাদাভাই বাপি কিনে খেয়ে নিয়েছে, আর আমি আর মা পটল আলুর তরকারি দিয়ে মুড়ি দিয়ে মুড়ি দিয়ে খাবো, এইটাই ভেবে রেখেছিলাম, তো সেটাই আর কি করছি। আর কি এই তো এখন খাওয়া দাওয়া করবো, করে নিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করা শুরু করব। খেতে বসার আগে কিছুক্ষণ হচ্ছে গাছপালা আছে আমার ওখানটায়, তোমরা তো দেখেছো, ওইখানে ডালিয়া গাছগুলো সেই কালকে তো প্রচণ্ড বৃষ্টি টিষ্টি হয়েছে, একটু ঝড় মতনও হয়েছে হালকা, সেই জন্য সব একদম নুয়ে পড়ে ভেঙে চুরে একাকার হয়ে গেছে। ওইগুলো তুলে দিলাম, দিয়ে ফেলে দিলাম, মানে বালতিতে ওখানে রেখেছি। তারপরে আসলাম খেতে।
তুমি কি একসাথে সব গরম করে নিলা?
না না।
মা হচ্ছে নিয়ে আসছে, এই যে মারও রেডি খাওয়ার। হেভি লাগে মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। এই যে দেখতে ঠিক এরকম হয়েছে, এই যে মাও খাচ্ছে। তো চলো খেয়ে নিই ঝমঝম করে। এই দেখো পটল আর আলু দিয়ে তরকারি।
খাই।
সকালের খাবার দাবার খেয়ে দিয়ে বাসন কোসন মেজে নিয়েছি, আর হচ্ছে বাসন কোসন মেজে এবার যাব মাছ ধুতে। আর মা এখন চা গরম করছে, তাই তো মা?
হ্যাঁ, আমি চা খাই, খেয়ে তারপর আবার রান্নায় ঢুকি।
মা এখন চা গরম করছে, চা খেয়ে এবার রান্নায় ঢুকবে।
চা খেয়ে নিই। হ্যাঁ, চাটা।
তো আজকে কি রান্না করবা? শুধু মাছ? মাছ আর
হ্যাঁ, ঠিক নেই, এখন তো সবে মা আসছে, এখন ডাল করবো কি ভাজাভুজি করি।
ডাল আর পটল ভাজা করে নাও।
হ্যাঁ, ডাল পটল ভাজা, একটু মাছ ফাছ করি, আর কি করবো।
মাছটা ঝালই করবা, হ্যাঁ, কষা কষা করে।
হ্যাঁ, আজকে মাছের ঝাল করে নেবো।
এর আগের দিন ঝোল খাওয়া হয়েছে, তোমাদের দাদাভাই বক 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 করছে, এইসব মাছের ঝোল খায়, এইসব মাছের ঝোল খায়, ঝাল খেতে হয়, ঝাল খেতে হয়, এরকম করছিল। তো যাই হোক চলো মাছটাও ধুয়ে নিয়ে আসি। এই যে মাছ প্যাকেটেই রয়েছে,
কালকে একবার বালতি মেজে জল ভরা হবে, জানো।
ঠিক আছে। বাবা অনেকগুলো মাছ নিয়ে এসছে তো গো। এক দুই তিন
পেটির মাছগুলো দেখো।
চার তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তোজো এখান থেকে দু পিস মাছ খেয়ে নেবে, বলবো আমাকে ভাজা দাও, তারপরে আমি ভাতের সাথে খাবো। এইখানে মা এখন ভাজছে পটল, পটলটা তেতে গেছে,
কষ্ট লাগে দুপুরবেলা ভিক্ষা করতে।
পটলটা না তেতে গেছে জানো মা।
হ্যাঁ,
আর এখানে দেখো লবণ হলুদ মাখিয়ে রেখেছে। আর এই প্রেশার কুকারটা অল্প করে কলাইয়ের ডাল সেদ্ধ করে রেখেছে। তো কলাইয়ের ডাল, পটল ভাজা আর মাছের ঝাল হবে। আর আমি এখন বাটবো মশলা, যেগুলো এখানে কেটে রেখেছি। এখানে আছে আদা, পেঁয়াজ আর টমেটো।
ইয়ে এঁটো মেটো হয় না, মৌরি আর আদা আগে বাটো,
হ্যাঁ দেখো
খুব ফট করে না ফেটে ওঠে।
এই আদাটুকুনি ডালের জন্য। এর মধ্যে মৌরি, মা কতটা মৌরি দেওয়া দাও তোর মধ্যে।
এখন আবার আসবে ভর দুপুরবেলা, কেউ দেয় ভিক্ষা বলো তো?
দিতে হবে না, বলো মাফ করে দাও। একটু জল দিয়ে নিলাম। আমাদের কলাইয়ের ডালের মধ্যে মৌরি আর আদা বাটা দেয়, বেশ ভালো লাগে খেতে। তোমরাও দিয়ে খেয়েও দেখবা, খুব ভালো লাগে খেতে। তো চলো বেটে দিই মশলাটা, তারপরে মাছের মশলা। এখানে আদা আর পেঁয়াজ যাবে শুধু মাছে, আর কোনো মশলা যাবে না, মানে রসুন টসুন যাবে না। তো চলো বেটে দিই। দেখো মৌরি আদা বাটা রেডি, এদিকে মাছেরও মশলা রেডি। পেঁয়াজ ছিল তো ওই জন্য দেখো কি সুন্দর পেঁয়াজি কালার হয়েছে, বেশ রানি রানি কালার, দারুণ লাগছে কালারটা। আর এদিকে মা অর্ধেক পটল ভেজে আর অর্ধেকটা এখানে ভাজা চাপিয়ে দিয়েছে। এখনো তোজো আসেনি স্কুল থেকে, তোজো আসার টাইমও হয়ে গেছে। দেখো রোদ্দুর দেখো কেমন বাইরে, কালকে বৃষ্টি হয়েছে এত, তারপরেও দেখো রোদ্দুরের ছড়াছড়ি। মানে রোদ্দুর তো থাকবে, মানে ঠান্ডা সেরকম একটা ভাবে নেই। আর জল পড়ছে দেখো টাইম কলে, এরকমভাবে জল পড়লে কাজ করা কতটা কষ্টকর দেখো, এইভাবে টিপ টিপ করে জল পড়ছে। যাই হোক, তোজো একটু পরেই চলে আসবে, দেখি কখন আসে। চলে এসছে তোজো স্কুল থেকে, একশো টাকা দিয়েছে আমাকে হাতে, দেখো একশো টাকা দিয়েছে। বাবা আমার তোজো কত টাকা ইনকাম করছে দেখেছো, একশো টাকা, যেটা আমার দুটো আঙুলের মধ্যেই চলে যাচ্ছে, একটা আঙুলের মাপে পুরো। দেখি এই যে একটা আঙুলের মাপে পুরো একশো টাকা। বাবা তোজো তুই এত ইনকাম করছিস? হ্যাঁ উড়ে যা উড়ে যা উড়ে যা, দে ওটা দিয়ে চাপা দে।
উড়ে যাবে উড়ে যাবে।
ঠিক আছে চলো চেঞ্জ করে নাও, চেঞ্জ করে নাও, চেঞ্জ করে নিয়ে একটু রেস্ট নিয়ে স্নান করে নেবা। তোজোকে স্নান টান করিয়ে দিয়ে ফ্রেশ করিয়ে পাউডার টাউডার মাখিয়ে দিয়ে দাদার সাথে গেছে এখন ছোট্টামির বাড়িতে, ভাইকে দেখতে গেছে। আর আমি আসলাম ওপরে, ওপরে বিছানা টিছানা গুছিয়ে নিলাম, ঘর দোর ঝাড় দিয়ে নিলাম। এখন আবার মা নিচে ডাকছে, বলছে খাওয়ার দাওয়ার হয়ে গেছে চলে আসো। আর হচ্ছে বাপিকেও ফোন করে দিতে বললো যে আসতে, ছোটো মার বাড়ির থেকে খাওয়া দাওয়া হয়ে মানে খাওয়া দাওয়া করবে তো, যেহেতু এখন বাজে দুটো, মার ওদিকে রান্নাও হয়ে গেছে এই আর কি। তো চলো নিচে যাই। দেখো নিচে এসে দেখছি তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছে মা, আর এদিকে তোজোও চলে এসেছে, বাপিও চলে এসেছে। এই ফোন ধরছিস কেন? মা দেখাও কি কি রান্না করেছো। সর। ও এই যে পটল ভাজা, পটল ভাজা, এখানে তোজোর জন্য মাছ ভাজা, এখানে কলাইয়ের ডাল, আর এখানে রয়েছে মাছের ঝাল। ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়া করতে বসা পড়ি, আবার পরে আইতাছি। বাবা তুই তো ঘুমিয়ে পড়ছিস রে। হ্যাঁ, ভাইকে কি ভাইকে কি করছিল? ভাই কি করছিল?
খেলছিল।
বোতল পড়ে গেছে শোনা, তুলে দাও। ঘড়িতে এখন বাজে সাতটা কুড়ি, তোজো পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে। আর তোজো সোনা এখন বসে বসে ভাত খেয়েছে, পাঁপড় ভাজা খেয়েছে, খেয়ে এখন হাত ধুতে যাচ্ছে। সোনা
হুম,
জল খা, জল খা, এনে বেশি করে জল এনে, জলের গ্লাসটা নে, এনে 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 এনে, এই এটা নে, জলটা খা, বাহাতে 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 বাহাতে।
মাছ ভাত মাছ ভাত খেয়েছে মুখো।
হুম, যা গ্লাসটা ওখানে নিচে রেখে দে, যেটুকুনি খাবি খাবি।
বেশি করে জল খা, ভাতগুলো হজম হবে তো।
এখানে মাও খাচ্ছে পাঁপড়, আর আমি তোজোকে পড়তে দিয়ে আসবো বলে একটুখানি চেঞ্জ করে নিয়েছি। তার মাঝে একটুখানি বাজারেও গেছিলাম। তো যাই হোক,
আমার অনেক দেরি পড়তে যাওয়ার।
না এখনো অনেক দেরি না, আর পাঁচ মিনিট বাকি।
পাঁচ মিনিট না।
তুই জামা প্যান্ট পরে রেডি হ, জামা প্যান্ট পরে রেডি হ। দেখো সন্ধেবেলার টিফিনে পাঁপড় ভাজা, আর এদিকে মা বানালো একটু আগে সুজির উপমা। তো এটা সাদা করছে, এটা হলুদ দিলে হলুদও হলুদ হলুদও হয়, মা আর কি ইচ্ছা করে সাদা করেছে। আর এটা পুরো নিরামিষ, হ্যাঁ, কোনো পেঁয়াজ টেয়াজ যায়নি, চাইলে এর মধ্যে পেঁয়াজও দেওয়া যায়, তাই তো মা?
হুম, পেঁয়াজ কালো জিরে তেলের পর দিয়ে আর ওই আদাটা কুড়ে দিতে হবে, দিয়ে তারপর সুজিটা কাঁচা লঙ্কা কুচিয়ে
পেঁয়াজ দিয়েও করা যায়, হ্যাঁ, আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে হবে, কারি পাতাও দেয়, হ্যাঁ হ্যাঁ,
কারি পাতা দেয়,
তারপর সুজিটা ঢেলে একদম ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিতে, অল্প জল দিতে হবে, বেশি জল দিলে গ্যাস যেতে হয়ে যাবে।
জল, অল্প জল। তুমি পুরো সুজির প্যাকেটটা দিয়ে দিয়েছিলা, ভালো হয়েছে,
হুম, এক প্যাকেট সুজি দিয়ে দিয়েছি।
আমার তো বেশ ভালো লাগে খেতে এটা।
অনেকে চাউমিন চাউমিন খেতে পারে।
হুম হুম। তো চলো সন্ধ্যেবেলার টিফিনটা খেয়ে নি। ঠিক করে মোচ তো জো, ভালো করে হাত মোচ, না হলে ভূতেবেলা রাতেবেলা ভূত এসে তোকে আজরে দেবে। বেশি করে জল খা। তোজোর এখন বাজে ঘড়িটা কটা জানো?
ভালো হয়
এখন বাজে ঘড়িতে এগারোটা। তোজো খেয়ে দিয়ে উঠলো, কি দিয়ে খেয়েছে জানো? এই দেখো আচার, ও আচার দিয়ে ভাত খেয়েছে। আর তোমার দাদাভাই খেয়ে নিয়েছে, মা বাপি খেয়ে নিয়েছে, আমরা আমিও খেয়ে নিয়েছি। তো এখন এগুলো গুছিয়ে নিয়ে গেটে তালা টালা দিয়ে দেবো, দেন আমরা চলে যাবো শুতে, তাই তো তোজো?
না।
কেমন খেলি ভাতটা বল?
হ্যালো।
ভালো? ঠিক আছে।
চলে এসেছি ওপর ঘরে, শুয়ে পড়েছিলাম, লাইট ফাইট বন্ধ করে একদম শুয়ে পড়েছিলাম। তারপরে মনে করলো মনে পড়লো ভিডিও এন্ড করিনি। অ্যাকচুয়ালি অনেকদিন ভিডিও কন্টিনিউ করছি না তো, মানে অভ্যাসটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, এরকম একটা আর কি ব্যাপার। তো মশারি টাঙাইনি, মর্টিন জ্বালিয়ে নিয়েছি। মশারি মানে এত গরম লাগে না, মশারিটা ওই জন্য টাঙানো হয় না। আর কালকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, কালকে মশারি টাঙিয়েছিল, কাল মানে টাঙিয়েছিলাম। আর কালকে রাতে না ভিডিও এন্ড করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি আর পরে ভিডিও শ্যুট করিনি, আমার ভুলেও মানে ভুলেও গেছি, ওইভাবে ভিডিও পোস্ট করে দিয়েছি। আর আজকে ওই জন্য ভাবলাম যে না, ভিডিওটা এন্ড করা হয়নি, ভিডিওটা এন্ড করে নিই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে আগামী দিন। তো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। Good night.